শিবগঞ্জ উপজেলায় সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ স্লোগানে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আয়োজনে সোমবার সকালে র্যালি, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড প্রতিরোধে মহড়া এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সুধীজন ও ফায়ার সার্ভিস সদস্যরা উপস্থিত ছিলেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদস্যরা অগ্নিকাণ্ড ও দুর্যোগ প্রতিরোধ ও উদ্ধার কাজের ওপর সহযোগিতা বৃদ্ধির মহড়া দেন।
আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃক যে অগ্নি নির্বাপন ও মহড়ার কাজ পরিচালনা করা হচ্ছে, সেই মহড়া আজকে সমাপ্তি ঘোষণা করার জন্য আমাদের ফায়ার সার্ভিস ও civil defence station station officer sir
উনিশশো উননব্বই সাল থেকে প্রতি বছর তেরো অক্টোবর বিশ্বব্যাপী এই দিবস পালিত হয়ে আসছে। দেশের মতো শিবগঞ্জেও জনগণের প্রস্তুতি ও সচেতনতা বৃদ্ধি এই দিবসের মূল লক্ষ্য।
কাজ পরিচালনা করে থাকে।
V O D Bangla news desk.
খারাপ দৃষ্টি আছে তাদের উদ্দেশ্যে।